নমস্কার বন্ধুরা, দিশা কিচেনে সকলকে স্বাগত। চলে এসেছি দারুণ দারুণ দুটো niramish recipe নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই রেসিপি দুটি শুরু করার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থাকবে। তাহলে এবার রান্নাটা শুরু করি বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক কি দিয়ে কি রান্না করব।
আজকে নিরামিষ দুটো রেসিপির মধ্যে প্রথম রেসিপিটা হলো কুমড়ো চচ্চড়ি। কুমড়ো চচ্চড়ি করার জন্য আমি এখানে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার এক চামচ ভর্তি দিয়ে দিলাম রাই। রাইটাও কিন্তু ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি ওর মধ্যে ছোট ছোট করে কেটে রাখা মিষ্টি কুমড়ো। এবার মিষ্টি কুমড়োটা দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ হলুদটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব কিছুক্ষণ। আর এই রেসিপিটি কিন্তু দারুণ লাগে ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে খেতে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই বানিয়ে দেখতে পারো। একটু নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটা দিয়েও সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিলাম কিছুক্ষণ। তারপরে একটা ঢাকনা চাপা দিয়ে আমি 2 মিনিট একটু ঢেকে রেখে দেবো। তারপরে ঢাকনাটা খুলে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে নিচ্ছি এখানে। দেখো বন্ধুরা, এটা কিন্তু সুন্দরভাবে একটু গলে গেছে। আর দেখো ভাজাটা প্রায় হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এখানে ভাজা হয়ে গেছে, কুমড়ো চচ্চড়ি কিংবা ভাজা যাই বলে যে, তো এখানে তুলে নেওয়া হয়ে গেছে। কড়াইটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আবার গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরা আর একটা তেজপাতা। একটা বড় সাইজের আলুকে আমি কেটে ছুলে পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার এটাকে একটু সুন্দর করে ভেজে নেব খুন্তি দিয়ে নাড়াচাড়া করে। ভালো করে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ সয়াবিন। সয়াবিন দিয়ে আমি নিরামিষটা করব, তো সয়াবিনটাও একটু সুন্দর করে ভেজে নেব কিছুক্ষণ খুন্তি দিয়ে নাড়াচাড়া করে। এবার একটু সময় ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আমি আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নেব সুন্দর করে সব কিছু দিয়ে। এখন আমি কিন্তু দিয়ে দেব বড় সাইজের একটা লাউ আমি কেটে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এই লাউ দিয়ে সয়াবিন দিয়ে রান্না করলে কিন্তু দারুণ লাগে খেতে বন্ধুরা। নিরামিষ দিনে তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো। এবার আমি লাউগুলোকে কিন্তু কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এভাবে রান্না করলে ভাতের সঙ্গে রুটির সঙ্গে সুন্দর লাগে খেতে। আর এবার আমি এই লাউটা যেহেতু অনেকটা বেশি ছিল কিন্তু কড়াইতে ধরছে না, তো একটু হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখানে একটু ঢাকনা চাপা দিয়ে দেবো, তাহলে একটু কম হয়ে যাবে।
তো এবার ঢাকাটা খুলে দেখছি, দেখো অনেকটা কম হয়ে গেছে লাউটা। একটু আর একটু নাড়াচাড়া করে নেব খুন্তি দিয়ে। এখানে আর একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দেবো ঝোলের জন্য জল, পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো আমি এখানে। আর ঝোলের জন্য জল দেখো ঠিক এইটুকু দিয়েছি। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে রান্না করব। ঝটপট কিন্তু ইচ্ছা না করলে রান্না করতে এভাবে লাউ দিয়েই নিরামিষটা রান্না করে দেখো বন্ধুরা, খুব ভালো লাগে খেতে। আমি এখানে 5 মিনিট ঢাকনা চাপা দিয়ে হাই আঁচে রান্না করেছি। দেখো বন্ধুরা, লাউটা সুন্দরভাবে গলে গেছে। আর এখন আমি গ্যাসটা বন্ধ করে দেওয়ার আগে দিয়ে দেবো উপর দিয়ে ভেজে রাখা জিরার গুঁড়ো ছড়িয়ে। আর দেখো এখানে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব আর একটা ঢাকনা চাপা দিয়ে 2 মিনিট আরও রেখে দেব। 2 মিনিট পরে আমি একটা প্লেটের মধ্যে তোমাদের নামিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত। অবশ্যই তোমরা একবার নিরামিষ দিনে এসে এরকম করে রান্নাটা ট্রাই করে দেখতে পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে।
তো বন্ধুরা, আজকের এই niramish recipe দুটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, এখনও পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আরেকটা এরকম সহজ নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।